কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়নের চান্দেরপাড়া গ্রামে নেমেছে শোকের ছায়া। নদীর পারঘেঁষা এই গ্রামে মাতম এখন প্রতিটি ঘরে ঘরে। 2 দিন খোঁজাখুঁজির পর অবশেষে বাঁকখালী নদী থেকে উদ্ধার হলো ছোট্ট শিশু মিসবার নিথর মরদেহ। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য হলো মিসবার মায়ের আর্তনাদ। তিনি বাকরুদ্ধ হয়ে পড়েছেন, কারণ এটি প্রথমবার নয়, মাত্র 1 বছর আগেই পুকুরে ডুবে হারিয়েছেন আরেক সন্তানকে। জীবনের সবচেয়ে বড় দুই ধাক্কা তিনি পেলেন এত অল্প সময়ে। 2 বছরের ব্যবধানে দুই সন্তানকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন তিনি। একদিকে মাতৃত্বের অসীম ভালোবাসা, অন্যদিকে বেদনাদায়ক শূন্যতা, এ যেন সহ্য করা দায়। এদিকে লাশ আসার খবরে ঘটনাস্থলে ছুটে আসেন কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন। নিথর শিশুর মুখ দেখে ও মায়ের আহাজারি শুনে তিনি নিজেও আবেগ ধরে রাখতে পারেননি। চোখের পানি লুকাতে ব্যর্থ হন তিনি। নিজের সন্তানকে বুকে জড়িয়ে রাখা প্রতিটি মায়ের হৃদয়ে যেন কাঁপন ধরায় এ দৃশ্য। 2 দিন আগে নদীতে ফুটবল আনতে গিয়ে নিখোঁজ ছেলেকে পরপর 2 দিন নদীর পাড়ে দাঁড়িয়ে খুঁজেছেন অসহায় মা বাবা। নিখোঁজ হওয়ার প্রতিটি মুহূর্তেই বুক ফুঁড়ে কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। অবশেষে 2 দিন পর নদী থেকে উদ্ধার হলো শিশুটির লাশ। লাশ যখন বাড়িতে পৌঁছায় তখন কান্নার রোল পড়ে পুরো গ্রামে। গ্রামের মানুষ বলছেন, এমন মর্মান্তিক ঘটনায় শুধু একটি পরিবার নয়, গোটা গ্রামই ভেঙে পড়েছে। শিশুরা আর খেলার মাঠে স্বাভাবিকভাবেই যেতে পারছেন না। প্রতিটি মা বাবা এখন সন্তানের নিরাপত্তা নিয়ে বেশ শঙ্কিত। স্থানীয়রা বলছেন, অবাধে বালু উত্তোলনের ফলে নদীতে সৃষ্টি হচ্ছে অস্বাভাবিক গভীরতা, আর সেই গভীরতাই পরিণত হচ্ছে মৃত্যুকূপে। তাছাড়া কক্সবাজারে কোনো দুর্ঘটনা ঘটলে ডুবুরি না থাকায় তাতে বেশ সময় লেগে যাচ্ছে। প্রশাসনের অভিযানের আশ্বাস থাকলেও বালু উত্তোলন আর মৃত্যুর মিছিল যেন থামছেই না। News desk, Telegram news, Cox's Bazar.